বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব পুতুল জাদু সম্পর্কে। পুতুল বান, যারা বাংলাদেশি, ইন্ডিয়ান, তারা বেশিরভাগ ক্ষেত্রে এই নামেই এই বানটাকে চিনে থাকেন। তো এই পুতুল বান আসলে কিভাবে করা হয়, এই পুতুল বান আসলে কিভাবে কিভাবে এটা এরা করে সে বিষয়ে বলবো। এই পুতুল বান আসলে শ্মশানের, কবরস্থানে এবং সমুদ্রে বিভিন্ন জায়গায় এটা পুঁতে রাখে এবং অনেকের ক্ষেত্রে এটা তাও নাও রাখতে পারে, কাছেই রাখতে পারে। এবং সময় টু সময়, অর্থাৎ জাদুটা যখন সে করবে, দেখা যাচ্ছে মাগরিবের পরে অথবা ফজরের পরে, আসরের পরে, এরকম দেখবেন যারা জাদুগ্রস্ত তারা এই সময়গুলোতে খুব যন্ত্রণা পোহান। কারণ হচ্ছে যে এই জাদুগুলো তখন ওরা আবার নতুন করে করে, অর্থাৎ পুতুলের শরীরে বিভিন্ন জায়গায় সুই ঢুকানো হয় এবং তার উপরে বিভিন্ন আগুনের তাপ দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের ক্ষতি ওই পুতুলের উপরে চালানো হয় এবং সেটার প্রভাব দিয়ে সরাসরি ওই ব্যক্তির উপরে পড়ে যে ব্যক্তি ভুক্তভোগী। আচ্ছা, এই যে যারা এই সমস্যায় ভুগছেন এই পুতুল বানে, তাদের জন্য আজকে আমি এতটাই পরীক্ষিত আমল নিয়ে এসেছি যা আপনারা কল্পনাও করতে পারবেন না। ইউটিউবে কখনো সার্চ করলে এইসব ভিডিও আপনারা পাবেন না, আর এইসব কাউকে শেখানো হয় না। মানে এগুলো হচ্ছে বিশেষ করে হচ্ছে যারা রাকি কবিরাজ, তাদের এটা নিজেদের কাছে রেখে দেয়, এগুলো কোনো সময় কারো কাছে শেয়ার করে না। কিন্তু আমি আমার দর্শকদের কাছে এটা শেয়ার করে দিচ্ছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা, এইরকম ভিডিও কিন্তু আমি সামনে আরও নিয়ে আসব। এরকম ভিডিও আপনি কোথাও পাবেন না। তো অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশেই থাকুন এবং লাইক করে দিন ভিডিওটা ভালো লাগলে। আর আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে কীভাবে পুতুল বান আপনি ধ্বংস করবেন। সেটা হতে পারে সমুদ্রের নিচে, শ্মশানে, যেখানে আছে লাশ পোড়ানো হয়, যেখানে লাশ পোড়ানো হয় ওইখানে ওটার মাটির নিচে পুঁতে দেওয়া হয়। যখন লাশ পোড়ানো হয় তখন প্রচণ্ডভাবে রোগীর উপরে প্রভাব পড়ে। কবরস্থানে করা হয়, বিভিন্ন জায়গায় করা হয়। তো এর বিভিন্নভাবে এর পদ্ধতি আছে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি এই বান থেকে নিজেকে রক্ষা করবেন, এই জাদু থেকে নিজেকে কিভাবে মুক্তি করবেন। তো চলুন শুরু করা যাক। আপনি আপনি বাজার থেকে একটি লেবু নিয়ে আসবেন। লেবু তিন দিন, এই আমলটা তিন দিন করতে হবে। তবে আপনি প্রতিদিন তাজা লেবু নিয়ে আসবেন, তাজা তাজা পরিষ্কার লেবু নিয়ে আসবেন, একটি নিয়ে আসবেন, নিয়ে আসার পরে রাখবেন। এবং অবশ্যই নিয়ত এভাবে থাকতে হবে, হে আল্লাহ, যেভাবে মূসা আলাইহিস সালামের লাঠির লাঠি দিয়ে জাদুকরদের সব বান ধ্বংস করে দিয়েছিলেন, তেমনি এই লেবুকে প্রতীক বানিয়ে আমি আমার উপরে করা অদৃশ্য পুতুল বান ধ্বংস করছি। এমন ধারণা এবং এমন বিশ্বাস থাকতে হবে। তো আপনি দেখা যাচ্ছে যে আমল শুরু করার আগে প্রথমে আপনি দুরূদ শরীফ পড়লেন তিনবার। এরপর আপনি কোনটা কোন আয়াতটা পড়বেন আমি বলে দিচ্ছি। এরপর আপনি সূরা আল আরফ আয়াত একশো সতেরো একশো আঠারো, ওয়া আওহাইনা ইলা মূসা, এই আয়াতটা, ঠিক আছে? তো এই আয়াতটা আপনি পড়বেন। এই আয়াতটা আপনি সাতবার পড়বেন। সাতবার পড়ে আপনি লেবুর উপরে ফু দিবেন। সাতবার পড়লেন, সাতবার পরে আপনি লেবুর উপরে ফু দিলেন। এরপর আপনি কি করবেন? এরপর আপনি ইয়া কহারু, ইয়া জব্বারু, ইয়া মমিতু, এই তিনটি নাম, ইয়া কহারু, ইয়া জব্বারু, ইয়া মমিতু, এই নাম মমিতু। তো এই তিনটা নাম আপনারা আপনারা এই তিনটা নাম ওই যে আয়াতটা যে আপনারা পড়বেন সাতবার, আমি বলে দিচ্ছি ভালোভাবে, আপনারা যে আয়াতটা সাতবার পড়বেন আমি বলে দিই। প্রথমে আপনি আয়াতটা একবার পড়লেন, পড়ার পরে আপনি একটানা সাতবার পড়বেন না, মানে প্রথমে আপনি আয়াতটা একবার পড়লেন, পড়ার পরে আপনি একবার শেষ আয়াত পড়লেন, তারপরে আপনি আবার বললেন ইয়া কাহারু, ইয়া জব্বারু, ইয়া মমিতু, আপনি এটা এগারো বার পড়বেন। ওই আয়াতটা একবার করে পড়বেন, এই নাম তিনটা আপনি এগারো বার করে পড়বেন। প্রথমে আগে একটা আগে আগে একবার আয়াত পড়বেন, তারপর এগারো বার আল্লাহর এই নাম এগারো বার পড়বেন, ঠিক আছে? তো এই নামটা এগারো বার পড়বেন, এই চারটা এই তিনটা নাম, এবং ওই আয়াতটা একবার করে পড়বেন। এভাবে একবার করার পরে এই নাম পড়বেন, আবার আয়াত পড়বেন, আবার নাম পড়বেন, আবার আয়াত পড়বেন, আবার নাম পড়বেন। এইভাবে করে আপনি সাতবার পড়ে আপনি এই আল্লাহর নাম ওই আয়াতের সাথে কিন্তু এগারো বার করে পড়তে হবে। পড়া শেষ।
লেবুটি নিন, মনে করবেন এটি সেই অদৃশ্য পুতুল বান। এরপর আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা বলবেন। এটা বলে ছুরি দিয়ে লেবুটিকে একবার কেটে ফেলবেন এবং নিয়ত করবেন, হে আল্লাহ, আমি এই লেবুর মাধ্যমে আমার উপরে যে পুতুল বানটা করা হয়েছে তা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছি। নিয়ত থাকতে হবে। আপনি চাইলে তিন টুকরা করতে পারেন লেবুটাকে, তিন টুকরা। এবং অবশ্যই কাটার সময় আপনাকে নিয়ত করতে হবে এবং অনুভব করতে হবে জাদুটা কেটে যাচ্ছে, জাদুটা কেটে যাচ্ছে, এরকম অনুভব করতে হবে আপনাকে অবশ্যই। আচ্ছা, এরপর আপনি এই আমলটা করবেন। করার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে অবশ্যই আপনার এরকম আবারও একটু ইয়া থাকতে হবে যে আল্লাহ, আমার উপরে করা সব অদৃশ্য বান, গোপন জাদু, হে আল্লাহ সব ধ্বংস করে দেন। এই আমল কয়দিন করবেন? এই আমল তিন দিন করবেন। প্রতিদিন বাজার থেকে একটা করে লেবু নিয়ে আসবেন, তাজা লেবু। যদি গাছে থাকে আপনাদের কোনো সমস্যা নেই, আরও ভালো। এবং যখন আপনি লেবুটা কাটবেন, কাটার পরে কিন্তু এই লেবুটা নোংরাতে ফেলা যাবে না, ভালো মাটির নিচে এটা দাফন করে দিতে হবে। ভালো মাটির নিচে এটাকে দাফন করে দিতে হবে। আমল শেষ, হাত ধুয়ে নেবেন এবং আল্লাহর কাছে শুকরিয়া করবেন। তো এইভাবে যদি আপনি আমলটা করেন প্রতীক কল্পনার সাথে, এবং আপনি লেবুটাও কাটছেন এবং আপনি কল্পনাও করছেন যে আল্লাহ আমার বানটা সম্পূর্ণ কেটে যাচ্ছে, তাহলে ইনশাআল্লাহ আপনি ধরে নেন ইনশাআল্লাহ দেখবেন আপনি আপনার উপরে যে বানগুলো করা হয়েছে পুতুল বান, আপনি আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি যেভাবে লেবুটা কেটে ফেললেন ইনশাআল্লাহ ওই পুতুল বানটাও এভাবে কেটে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। তো অবশ্যই এই আমলটা করবেন এবং এই আমলটা কিন্তু কেউই শেয়ার করবে না। আমি শেয়ার করছি আমার সাবস্ক্রাইবারদের, তারা অনেক ভালো শিক্ষা অর্জন করতে চায়, শিখে আমি আয়াতগুলো উল্লেখ করি, হাদিস নাম্বার উল্লেখ করি, তারা খুশি হয় এবং তারা প্রমাণ ও দেখা যাচ্ছে যে যেটা সহি সেটা তারা পছন্দ করে। তো আমি এটা কিন্তু সুন্দর করে কোরআনের আয়াত এবং আল্লাহর নাম দিয়ে দিলাম। এটা আপনাকে কেউ দিবে না, আপনি এটা সংগ্রহ করে রাখুন। যে সময় যে সময় যে সময় আপনার এই বিপদটা আসবে আপনি তা অনুসরণ করতে পারেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনার কাছে, যে মনে হয় না ভিডিওটা খুব সুন্দর হয়েছে, অবশ্যই একটা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন। এই আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।